रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আস্তে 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 আহ,
আসতেই তো টিপতেছি কর্তা, মজা লাগতেছে।
সেই ভক্ত রে, তোর হাতে জাদু আছে রে, সেই মজা লাগতেছে। ভগবানের কাছে কামনা করি পরের জন্মে যাতে তুই আমার মাইয়া হয়ে জন্মাইস।
বলেন কি কর্তা, আমি পরের জন্মে তোমার মাইয়া হমু? আমি তোমার মাইয়া হমু না, তুমি যে ছেঁচড়া মাল। কর্তা এখন চলেন বাড়ি যাই, মনে হয় আজকে আর মাছ পড়বে না জালের মধ্যে।
আরে দাঁড়াও দাঁড়াও, আর একটু দেখি।
কর্তা তোমাকে এত জমি জমা থাকতে তোমার এত নুসরে পড়া স্বভাব কেন গো?
কি তুই আমার নুসরা করলি?
কর্তা তুমি শুধু আমার এই মারো, আমার এই মারো। কর্তা কথা আইলো কি, আপনি না খুব বড় মনের মানুষ।
সাদে কি বসে আছি, এটা হলো কাঁচা টেকার কামাই, একবার ধরলেই 500।
হ্যাঁ ওই জন্যে কর্তা গ্রামের লোকে কয় তুমি নাকি গ্রামের লোকের হাগা বন্ধ কইরা দিছো।
খালি কি হাগা, দুই দিন পরে শালাগর মোতাও বন্ধ করে দিন।
কর্তা, ও কর্তা, এবার মনে হয় জালে মাছ পড়বো। ওই দেখো আইতেছে।
এতক্ষণে ভগবান মুখ তুলছে, শালারে আইতে দে আইতে দে, চল আমরা লুকায় পড়ি।
হ কর্তা, হ কর্তা, চলেন চলেন।
वाह, क्या लड़का है, वेरी हैंडसम बॉय। इससे तो बहुत मजा आएगा।
No, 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 no.
কি রে খবর কি?
কর্তা জাগা মতো বইছে, চলো আক্রমণ করি।
শালা মনে হয় গ্যাস ট্যাস হইছে।
এই হালারে মনে হয় আমেশা ধরছে, আমি থাকবো না, আমি চলে যাই।
এই আরে দাঁড়া, টেহা কামাই করতে গেলে একটু গন্ধ সহ্য করা লাগবো।
কথা সেই গন্ধ।
কর্তা, মনে হয় কাজ কমপ্লিট, মালটারে ধরা যায়। কেডা রে, কেডা?
অনেক কি করলি রে?
হাগনু।
আয় আয় আয়, দেখ তো ওইখানে কি লেখা আছে দেখ।
এখানে পায়খানা করলে 500 টাকা জরিমানা।
এখন দে 500, দে 500, দে 500 দে।
মোর তো টাকা নাই।
ভালো ভালো টেহা দে, যদি গ্রামের লোক আহে না তোর 12টা বাজাবো।
কর্তা ছাড়েন ছাড়েন, শালারে জামা প্যান্ট খুইলা নেংটু করিয়া পাঠাই দেন।
না খান খান খান, দেখ দেখ দেখ, তার জামা প্যান্ট খোলেন না।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
আর জীবনে এখানে আসবি না। ভক্ত।
হ্যাঁ কর্তা, হ্যাঁ হ্যাঁ, চলেন কর্তা চলেন, তাড়াতাড়ি আহেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি আহেন।
হইয়া গেছে। এই ভক্ত দেখ দেখ দেখ, কেমন ভোরবেলা আইসে মাইরে দিছে।
ও
এখন থেকে রাত্রেবেলাও পাহারা দেওয়া লাগবো।
কর্তা এদিকে আয়েন আয়েন আয়েন, সকাল সকাল মনে হয় কপাল খুলে যাবে। ওই দেখো আইতেছে।
वाह क्या लड़का है, वेरी हैंडसम इससे तो बहुत मजा।
চল চল লুকিয়ে পড়ি।
এই শক্তি, হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া।
আরে এই তো সামনেই তো জমিদার বাড়ি।
আরে সে তো বুঝলাম সামনে জমিদার বাড়ি, কিন্তু একটু হালকা হয়ে নেই।
আরে খালি হালকা কেন, এক কাজ করো তুমি প্রাতকর্মটাও সেরে ফেলো, সামনে নদী আছে, আরামসে ধুয়ে নিতে পারবে।
যা বলেছো। আরে ওটা পরে ট্রাই করব।
আচ্ছা আচ্ছা,
একটু হালকা তো হতে পারি, হালকাটা হয়ে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে চলো দুজনেই হালকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে করা যাবে না, অনেক কাজ করছে না, অনেক লোকজন। চলো ওই ওই জঙ্গল।
হ্যাঁ হ্যাঁ চলো ওখানে চলো।
ভক্ত মনে হয় ঘুঘু ফাঁদে পড়বো।
কর্তা দুইজন আছে, 1000 টাকা।
চুপ চুপ চুপ, তুই ওই দিয়ারে দেখ।
ঠিক আছে, ঠিক আছে।
আমি এই দিয়ারে।
No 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 no.
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
ভক্ত, শহরের লোক বুঝি একটু লবণটা বেশি খায়।
কর্তা, আমার জামা জোড়া সব ভিজে গেছে।
শক্তি, হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো।
ভদ্রলোকদের কোথা থেকে আগমন?
আমরা শহর থেকে এসেছি।
আচ্ছা দাদা, ওই জমিদার বাড়িটা আর কত দূরে?
জমিদার বাড়ি ওই তো সামনে, কিন্তু আপনাদের তো চিনলাম না।
আমি জেম, আরে এই হলো শক্তি, আমার ক্যামেরাম্যান। আমরা দুজন ইউটিউবে কাজ করি।
ইউটিউব মানে ছোট ছোট
আরে না না, মোবাইলে দেখেননি?
মোবাইল মানে গোল গোল বাচ্চাগুলা যে খেলা করে।
আরে না না, এই যে এইটা হলো মোবাইল, এটাতে গান শোনা, ভিডিও করা, ছবি তোলা সব কিছু হয়।
আমাকে একটা ছবি তোলো তো।
শক্তি, এই তুলে নাও ছবিটা, কাজে লাগবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এই দেখেন,
ভালো হয়েছে।
ঠিক আছে।
ঠিক আছে দাদা, আমরা আসি। হ্যাঁ শক্তি চলো।
ভক্ত, আরো অপেক্ষা করন লাগবো।
হ্যাঁ কর্তা, হ্যাঁ
A few moments later.
সত্যি এই অপরূপ দৃশ্যগুলা গ্রামেই পাওয়া যায়। হ্যাঁ
আরে সত্যি তো, এই গ্রামের ভিতরে এত সুন্দর যে জমিদার বাড়ি আছে, রাজবাড়ির থেকে কিন্তু কোনো অংশে কম নয়। আর আজকে কিন্তু মিলিয়ন্স ভিউজ একদম।
শক্তি, আমি আমার ওই বাকি থাকা কাজটা এবার করব।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে ঠিক আছে করো না, এই যে এখানেই করো।
হ্যাঁ
আর নদী তো আছেই, চিন্তা কিসের, ধুয়ে নিবে এখন।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা চলো চলো।
ঠিক আছে যাও তুমি ওখানে যাও, ঝোপের ঝাড়ে যাও।
আচ্ছা। এই শক্তি, কোথায় গেলে?
এই দাদা শোনেন, এখানে কি লেখা আছে দেখেন একটু।
এখানে পায়খানা করলে 500 টাকা জরিমানা। আরে ছাড়েন না।
কিভাবে ছাড়বো, এটা তো জমিদারের হুকুম।
আরে দাদা ছাড়ুন তো, জমিদার তো দেখতে আসেনি।
ছাড়লে তো আমার খাটুনি ব্যথায় যাবে।
500 টাকা দেই, হ্যাঁ আপনি যান গা, না হলে জমিদারের সৈন্য আইসা আপনারে বন্দি করে নেব।
হ্যাঁ মুশকিল তো।
रुको जरा, सबर करो।
আরে আমি সব ব্যবস্থা করছি।
হ্যাঁ শক্তি কি?
কি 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 ব্যবস্থা করবেন?
আচ্ছা দাদা দেখেন তো এনাদের চেনেন নাকি?
এটা তো আমাগো ছবি।
আচ্ছা, আপনাদের ছবি তাই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি। এবার দেখেন তো চেনেন নাকি?
কর্তা,
এটা তো আমাগো ছবি।
কর্তা, আমরা ন্যাঙ্গা কেমনে হইলাম? উনি তো দেখাইলো।
আর একটু নিচের দিকে দেখবেন, নিচটা একটু দেখাবো?
না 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 না
হ্যাঁ দেখেন নিচটা দেখেন। হ্যাঁ এই দেখেন নিচটা।
কর্তা, উনি কেমন?
ঠিক আছে সত্যি, তুমি ছবিটাকে ভাইরাল করে দাও, সবাই যাতে মোবাইলে টিভিতে সবখানে যেন দেখতে পায়, তাহলে এদের মান সম্মানটা কোথায় যাবে দেখুক।
হ্যাঁ আচ্ছা আমি দিচ্ছি। আচ্ছা
না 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 দাদা, আর টেহা লাগবে না, লাগবে না। যান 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 যান।
যান দাদা যান।
সত্যি চলো, বললাম না ছবিটা তুলে রাখো, কাজে লাগবে।
হ্যাঁ
দেখো
ঠিক আছে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने
কাজে লাগলো তো।
ভক্ত, আজ থেকে এই ব্যবসা বন্ধ।
का। हाँ।
কর্তা, হালাগুলো যে মুখে মুইতে দিয়ে গেল। চলেন গঙ্গায় একটা করে ডুব দিয়ে যাই, চলেন চলেন।